আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন, যেটা হচ্ছে আনারকলি গাউন, সাথে হচ্ছে আপনার ওড়না থাকবে। সো গাউনটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো প্রত্যেকটা হচ্ছে কলি করা থাকবে, ভিতরে ইনার থাকবে, প্রত্যেকটা কলি করা, ভিতরে ইনার আছে, গলায় খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা, হাতাটা ফুল হাতা, পার্লার, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন।
কম
সো এটা হচ্ছে গাউনটা, লম্বা হবে বাউন্ন চুয়ান্ন, তাই না?
বাহান্ন চুয়ান্ন
বডি সাইজ থার্টি সিক্স থেকে forty four অ্যাভেলেবেল।
thirty six forty four পর্যন্ত ফর্টি ফোর
হচ্ছে ছোট বডি আপুরাও পড়তে পারবেন, যদি কোমরে লম্বায় আসে কোমরে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারছেন। আর এটার সাথে ওড়নাটা হবে ব্ল্যাক এর মধ্যে, ওড়নার চারপাশে হচ্ছে এই যে পার্ল ওয়ার্ক থাকবে।
ভালো, মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ
তো ভাই এটার প্রাইস কত পড়ছে? এগারোশো পঞ্চাশ। আচ্ছা কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে অনেকগুলো, সুন্দর সুন্দর কালার চলে আসছে। প্রাইসটা তো একই
প্রাইস একে, প্রত্যেকটা এগারোশো পঞ্চাশ করে,
এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস।
সেম প্রাইস
এটার সাথেও সেম ওড়না হবে, প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এটার সাথেও সেম ওড়না হবে, প্রাইসটা কি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে পার্লের লেস করা থাকবে, দামটা কি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে, অফ হোয়াইট কালারে, প্রিন্টটাও খুবই সুন্দর। আর ওড়নাটা প্রিন্টের সাথে কন্ট্রাস্ট হবে এবং ওড়নার যে কালারের সেম কালারের বাটন কিন্তু গলায় সেট করা। ওড়নাটা একই রকম থাকবে, দামটাও একই
দামটা কি এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আসে। এই প্রিন্টটা একদম নতুন নতুন এবং খুব সুন্দর করে প্রিন্টটা কিন্তু করা এবং কলি করা, ভিতরে ইনার থাকবে।
একেবারে তাই না,
এটার সাথে ওড়না আছে, ওড়নাটা প্রিন্টের মধ্যে, দামটা একই, সরি ওড়নাটা এক কালারে থাকবে, দামটা একই।
এক কালারের মধ্যে
আচ্ছা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে, এটাও সেম গলায় পার্ল ওয়ার্ক কলি করা থাকবে এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওড়না। ওড়নাটা রেড কালারের মধ্যে, চারপাশে পার্ল ওয়ার্ক থাকবে, দামটা একই আছে না?
দাম একই আপু,
এই যে এগারোশো পঞ্চাশ, একই প্রাইস। নেক্সট কালার দেখাবো। নেক্সট দেখাচ্ছি এই যে ব্লুটা, এটার সাথে ওড়না আছে, দামটা একই থাকবে। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ওড়নাটা কন্ট্রাস্ট হবে মাস্টার, দামটা কি
প্রত্যেকটার সাথে এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। আচ্ছা আরেকটা কালার হবে অ্যাশ কালার, ব্লুইশ টাইপের আর কি, এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার স্টাইল গার্লস, এগারোশো পঞ্চাশে পেয়ে যাবেন। অ্যাড্রেসটা বলে দিই, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইসলামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।